প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি অসহায় পরিবারের সাথে। ছোট্ট একটি শিশুকে দেখতে পাচ্ছেন, যে শিশুর নাম খাদিজা। মাত্র সাত বছর বয়সে খাদিজা ধরা পড়েছে ধরা পড়েছে মরণ ব্যাধি ক্যান্সার। ক্যান্সারের সাথে লড়ে যাচ্ছেন খাদিজা। খাদিজার পরিবারের আর্থিক আসলে অভাব অনটনের কারণে তার সঠিকভাবে চিকিৎসা করতে পারছেন না। খাদিজার বাবা আনারুল সাহেব দীর্ঘ একুশ বছর যাবৎ পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন। তিনি প্রতিবন্ধী, অসুস্থ এবং খাদিজার এই যে ক্যান্সার হয়েছে, তাদের যতটুকু সম্বল ছিল জায়গা ততটুকু বিক্রি করে চেষ্টা করেছেন চিকিৎসা করার জন্য। এখন আসলে খাদিজার অবস্থা খুবই খারাপ। ডাক্তার বলেছে দ্রুত সময়ের ভিতরে খাদিজাকে ঢাকায় নিয়ে যেতে হবে। সঠিক ট্রিটমেন্ট না করলে হয়তোবা ঘটে যেতে পারে মর্মান্তিক কোনো ঘটনা। প্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলছি খাদিজার বাবার সাথে। আচ্ছা, আপনি একটু বলবেন যে খাদিজার এই সমস্যাগুলো কিভাবে হলো?
খাদিজার সমস্যাগুলো একটু খেলবে যা, হঠাৎ করে খেলবে যা, একটি হাত ফাঁক হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। আমরা তো ঢাকাতে গাইবান্ধাতে নিয়ে গেছি, গাইবান্ধাতে এক্সরে মেক্সরে করিয়ে দেখা গেছে সাত দিনের জন্য চিকিৎসার জন্য দিছিল। আমরা ছয় দিন চিকিৎসা করার পরে কোনো উন্নতি পাইনি। তারপরে আমরা রংপুর মেডিকেলে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওখানে ধরা পড়ে গেছে সারকোমা ক্যান্সার। এখন বর্তমানে ওখান থেকে ডাক্তারে বলছে যে অতি দ্রুতভাবে ঢাকাতে চিকিৎসা করতে হবে। আমি তো ঢাকাতে নিয়ে যাওয়ার মতো আমার সামর্থ্য নাই, সামর্থ্য তো শেষ করে ফেলেছি। এই জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করে বলতেছি, আমার মেয়েটা বাঁচানোর জন্য আপনারা যা আমার মেয়েটার কাছে কিছু সামর্থ্য এবং এগিয়ে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি।
দর্শক, খাদিজা বাঁচতে চায়, ছোট্ট খাদিজা চায় তার বন্ধুদের সাথে খেলতে, আড্ডা দিতে। তার হাসি দেখলে মনে হয় যে কত সুন্দর প্রতিভা তার ভিতরে বিরাজমান। ছোট্ট খাদিজা, এই যে দেখতে পাচ্ছেন কি মায়াবী, কত সুন্দর চেহারা। আচ্ছা মা, তুমি সকালে কি দিয়ে ভাত খাইছো মা?
মাছ,
মাছ? কি মাছ দিয়ে খাইছো?
পাঙ্গাস মাছ
তুমি একটু আমাকে দিবা? হ্যাঁ, পাঙ্গাস মাছের কাঁটা আছে?
আছে।
আছে। কয়টা কাঁটা আছে? মেলাগুলা। তুমি নাকি শুনলাম যে কাঁটাও খাইছো। ঠিক। এই যে তোমার চাচু পড়ে গেছিল, দেখছিলা তুমি? উঠে দাঁড়াইলো যে তোমার জন্য। ছোট্ট খাদিজা, আসলে তাকে দেখে মনে হচ্ছে যে কতটা অসহায় হয়ে সে বসে আছে। সে হাঁটতে পারে না, চলতে পারে না। সারা রাত যায় তার মা তার ক্ষত স্থানে কত সুন্দর করে গরম পানির সেক দেয়। খাদিজা, তুমি একটু বলো তো, আমি বাঁচতে চাই। বলো তো মা, যে আমি নাকি তোমার ছেলে হই? আচ্ছা, আমরা এই মুহূর্তে কথা বলবো খাদিজার মায়ের সাথে। আপনি একটু বলবেন কিভাবে আসলে খাদিজার সমস্যাগুলো হলো?
ও।
খাদিজার সমস্যাগুলো এই খেলাধুলো করবার যা এই পায়ের হাড় ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়ার কারণে মনে করো গাইবান্ধা নিছিলাম, গাইবান্ধা সাত দিন চিকিৎসা করছি। সাত দিন চিকিৎসা করার পরে রংপুর মেডিকেলে নিয়েছি। রংপুর মেডিকেলে নেওয়ার পরে ও ডাক্তাররা বলছে যে বলে ঢাকায় চিকিৎসা করা লাগবে, ঢাকায় চিকিৎসা করা লাগবে। এখন যা সম্পদ ছিল বেচা কিনা করিয়ে চিকিৎসা করছি, আর কিছুই নাই। এখন মনে করো কিছু কিছু তোমরা সাহায্য দিলে আমরা ঢাকায় নিয়ে যা চিকিৎসা করিয়ে খাদিজাকে ভালো করবে পাবো।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি খাদিজাকে ভালো করবে চাচ্ছি।
প্রিয় দর্শক, আসলে তাদের আর্থিক অভাব অনটনের কারণে সঠিক চিকিৎসা করতে পারছেন না। আমরা এখন কথা বলবো স্থানীয় এক প্রতিবেশীর সাথে। আহ, আমরা শুনবো আসলে তাদের কি কি সমস্যাগুলো আছে। চাচি, আপনি যদি একটু বলেন, এই যে খাদিজার যে ক্যান্সার হয়েছে, তার আসলে এই যে ওষুধ, তারপরে তার চিকিৎসাগুলো কিভাবে চলছে, তার পরিবার কিভাবে চালাচ্ছে?
পরিবারের দুই শতক জায়গা ছিল, প্রথমে বিক্রি হয়ে চিকিৎসা হয়েছে, পরবর্তীতে গ্রামের আশেপাশে ভাগিদাতি জামাই জয়েন যতটুকু পাচ্ছে দিয়ে দিছে। এখন আর যে আজকে যে একটু ডাক্তারের কাছে টাকা দেবে, একটু টাকাও নেই আর। এখন এত অসহায় পড়ছে খাদিজার বাবা, ওই একটা মনে করে সরকার একটা গাড়ি দিচ্ছে, গাড়ি চালে দুই হাত দিয়ে গ্রামের থেকে চা চিমটে এনে খাচ্ছে। তো এখন মনে করেন সবাই আমরা চাচ্ছি ফুটফুটে মেয়েটা আবার খেলাধুলো করি বেড়ায়। এত সুন্দর মেয়ে একটা যে ক্যান্সারে ভুগতেছে, সবার একটু খারাপ লাগতেছে। তা আপনারা তো অনেক ধনীমান ব্যক্তি লোকজন আছেন শহরে, আপনারা যদি একটু এগিয়ে আসতেন তাহলে ওই ফুটফুটে মেয়েটা আবার হাসি খুশি করে বেড়াতে পারবে। আপনাদের কাছে এটাই একটা অনুরোধ।
ছোট্ট খাদিজা, আমার এই ছোট্ট ফুটফুটে মায়ের জন্য আমি ছুটে এসেছি প্রায় পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আমি এসে তাকে দেখে আসলে আহ, খুবই আবেগপ্রবণ হয়ে গিয়েছি। খাদিজা সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। যারা আপনারা সহযোগিতা করতে চান, যাদের মনে হয় যে আপনাদের একটু সহযোগিতার ফলে বাঁচতে পারে খাদিজা, সুস্থ হয়ে তার বন্ধুদের সাথে আড্ডা দিবে খাদিজা, তাহলে ডিসক্রিপশন বক্সে যোগাযোগের সমস্ত ঠিকানা দেওয়া আছে। আপনারা যোগাযোগ করলে যোগাযোগ করে চাইলেই সহযোগিতা প- করতে পারেন ছোট্ট খাদিজার পরিবারকে। আমরা চাই খাদিজা সুস্থ হয়ে উঠুক, খাদিজা আবার তার বন্ধুদের সাথে আড্ডায় মেতে উঠুক, খাদিজা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোক। প্রিয় দর্শক, আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।